ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার ও আদাব সুপ্রিয় দর্শক শ্রোতা, তো কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে দেখতে পাবেন নারী বশীকরণ এলাচ পড়া মন্ত্র। শুধু একটি বড় এলাচ অথবা ছোট এলাচ নিয়ে তার উপর আজকের ভিডিওতে বলা মন্ত্র 11 বার পড়ে 11টি ফু দিবেন। মনে রাখবেন, একবার করে মন্ত্র পড়বেন আর একটি করে ফু দিবেন। তারপর এলাচটি যে কোনো খাবারে মিশিয়ে কোনো সুন্দরী রমণী বা নারীকে খাওয়ালে সে তার বশীভূত হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে নারী বশীকরণ এলাচ পড়া মন্ত্র দ্বারা কোনো মেয়ে যদি সুন্দরী বলে বড়াই করে, বড়লোক বলে গর্ব করে, শিক্ষিতা বলে অন্যকে ছোট জ্ঞান করে এবং ধারাকে সারা জ্ঞান করে সুন্দর জোয়ান ছেলেদের দিকে তাকিয়েও তাচ্ছিল্য ভাব প্রদর্শন করে, সেই মেয়েকেও আজকের ভিডিওতে বলা মন্ত্র দ্বারা নিজের বশীভূত করতে পারবেন। আপনি যা বলবেন সে সেটাই করবে। এক কথায় সে নারী আপনার প্রত্যেক আজ্ঞা পালন করবে। তবে নিয়মকানুন কিছু আছে, তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা এলাচ পড়া বশীকরণ করতে হলে হাট থেকে এলাচ কিনে আনতে হবে। খেয়াল করবেন এবং দেখবেন কোথায় হাট বসেছে। হাটে গিয়ে কোনো দরদাম না করে এক দামে এলাচ কিনে আনবেন। সেই এলাচের উপর আজকের ভিডিওতে বলা মন্ত্রটি 11 বার পড়ে 11টি ফু দিবেন। তারপর এলাচটি যে কোনো রমণী বা নারীকে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। 72 ঘন্টার মধ্যে আপনি এই এলাচ পড়া বশীকরণের প্রভাব নিজেই বুঝতে পারবেন। দেখে নিন তো, চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, মন্ত্রটি শিক্ষা করার নিয়ম সম্পর্কে এখন জানতে পারবেন। স্ক্রিনে দেখানো মন্ত্রটি 14 দিনে মুখস্থ করিতে হইবে। উক্ত 14 দিন মাছ মাংস খাওয়া এবং স্ত্রী সহবাস করা যাইবে না। মন্ত্রের মধ্যে যেখানে অমুকী শব্দ আছে সেখানে পুরুষ বা নারীর নাম বলতে হবে এবং সেই মন্ত্র কোনো অমাবস্যার রাতে শুরু করে 14 দিন যাবৎ নিয়মিত 121 বার জপ করলে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, নারী বশীকরণ এলাচ পড়া মন্ত্রের যে নিয়মকানুনগুলো ভিডিওতে বলা হলো তা অবশ্যই মানতে হবে। নিয়মবিধি মেনে কাজ করুন, অবশ্যই সুফল পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন এবং বুঝতে পেরেছেন। ভিডিওটি উপকারে আসলে লাইক কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের উপকারী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের নারী বশীকরণ এলাচ পড়া মন্ত্রের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।